শারদীয় দুর্গা উৎসব, সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী, তারেক জিয়ার সৈনিকেরা এখানে উপস্থিত। তার সাথে এই রামপুরের এই পাড়ার নিবেদিত মানুষ, অনেকেই সংখ্যালঘু বলে, আমি বলবো এরা সংখ্যালঘু নয়, এরা আমাদের বল্লা ইউনিয়নের গর্বিত নাগরিক। আমরা একে অপরের সহযোগী। আমরা সব সময় এই রামপুরকে, এই হিন্দু বাড়িকে কখনো আলাদা করে দেখি না। আমি আজকে দাঁড়িয়ে যাকে স্মরণ করছি চোদ্দাবরে, তিনি স্বর্গীয় বাবু বলাইচন্দ্র সরকার, তিনি আমাদের গুরুজন ছিলেন, তাকে যেন সৃষ্টিকর্তা স্বর্গবাসী করেন। সেই সাথে এই অনুষ্ঠানে যাতে সুন্দর, সুশৃঙ্খল, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশ হয়, আমরা সকলেই সকলকে সহযোগিতা করব। আমরা সবাই একে অপরে মিলে মিশে একসাথে থাকব। আপনারা জানেন বিগত দিনে যতগুলা পূজা হয়েছে, প্রায় পনেরো ষোলো বছর যাবৎ প্রতি পূজাই আমি এসে থাকি, আপনাদের সাথে থাকি, আপনাদের সন্তান হিসেবে। আমি আজকে শ্রদ্ধা ভরে এই পাড়ার মায়েরা বোনেরা যারা আছেন তাদের উদ্দেশ্যে নিবেদন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে দু হাজার ষোলো সালে প্রখর রোদে দাঁড়িয়ে ওই হাই স্কুল কেন্দ্রে আমি দেখেছি মায়েরা বোনেরা এই হিন্দু বাড়ির, বিশেষ করে এই মালি বাড়ির মানুষ যেভাবে সারাদিন রোদে পুড়ে আমাকে ভোট দিয়েছিলেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি যদি সুযোগ পাই এই এই পাড়া যাতায়াতের জন্য যে সুন্দর রাস্তার ব্যবস্থা এই যে ব্যাংকার ফজলুর রহমান সাহেব সহযোগিতা করেছেন, এটা সদগায় জারিয়া। আমি যৎ সামান্য যা পেরেছি চেষ্টা করেছি, আমার চেষ্টার ত্রুটি থাকবে না। আপনারা জানেন আমি হালাল খাবার চেষ্টা করি, কাজেই আমার যতটুকু সাধ্য মতো আপনাদের পাশে থাকবো, থেকেছি, থাকবো সারা জীবন। আজকে যারা আসছেন অনেকেই আমি আনন্দিত, খুশি মনে সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সবাইকে ডাকবেন, আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।